এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগির জাত বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য শীর্ষ অবস্থানে রয়েছে। অধিক পরিমাণ মাংস উৎপাদনের কারণে হাজার হাজার খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে রয়েছে অরিজিনাল এই টাইগার মুরগির জাত। তাই যে সকল খামারি ভাই বোনেরা ব্রয়লার, সোনালি বা অন্যান্য জাতের মুরগির খামার করে আপনার প্রত্যাশা অনুযায়ী সফল হতে পারেন নাই, সে সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া অরিজিনাল এই টাইগার মুরগির খামার করে আপনি দ্রুত আপনার খামারকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। অধিক পরিমাণ মাংস উৎপাদন কারণে এই টাইগার মুরগির জাত বাংলাদেশের শীর্ষ অবস্থানে রয়েছে। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই আপনারা যারা ছোট বাচ্চা লালন পালন করতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, যেমন সঠিকভাবে ব্রুডিং করতে পারেন না, সঠিকভাবে ভ্যাকসিনগুলো করতে পারেন না, সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্ক্রিনে দেখছেন সম্পূর্ণ পনেরো থেকে বিশ দিন বয়সী ভ্যাকসিন কমপ্লিট করে দেওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা যে কোনো পরিবেশে ছেড়ে দিয়ে লালন পালন করে অধিক পরিমাণ মাংস উৎপাদন করতে পারবেন। তাই আপনারা যারা চাকরি, পড়াশোনা বা অন্যান্য ছোটোখাটো পেশার পাশাপাশি খামার করতে চান, আজই বাচ্চাগুলো সংগ্রহ করুন।